নঞ বহুব্রীহি সমাস চেনার খুব সহজ একটা উপায়, যদি ওই সমস্ত পদকে নেই দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটি কিন্তু নঞ বহুব্রীহি সমাস। যেমন দেখো, বেঈমান, নয় ইমান নয় হয় না, নয় ইমান হয় না, কিন্তু নেই ইমান যার বেঈমান, নেই ইমান যার, নেই ইমান, নেই ইমান যার বেঈমান। বেওয়ারিশ নয় ওয়ারিশ হয় না, যার ওয়ারিশ নেই সেই কিন্তু বেওয়ারিশ। তাহলে নেই ওয়ারিশ, নেই ওয়ারিশ যার। এভাবে সবগুলো কিন্তু যতগুলো আজকে আমরা বোর্ডে দেখতে পাচ্ছি সমাসবদ্ধ শব্দ সবগুলো কিন্তু নঞ বহুব্রীহি সমাস। বেয়াদব নেই আদব যার, বেহিসাবি নেই হিসাব যার, বেশরম নেই শরম যার, বেতার নেই তার যার, নিশ্চিহ্ন নেই চিহ্ন যার, নিশ্চিহ্ন, নির্লজ্জ নেই লজ্জা যার, নির্ভীক নেই ভয় যার, নির্দয় নেই দয়া যার, নিরুপায় উপায় নেই উপায় যার বা উপায় নেই যার, নিরুদ্বেগ নেই উদ্বেগ যার, নিরক্ষর নেই অক্ষর জ্ঞান যার, নিরর্থক নেই অর্থ যার, নিরর্থক, বেকসুর নেই কসুর যার, নেই কসুর যার, নেই কসুর, নেই কসুর যার, বেকসুর, নিষ্পলক নেই পলক যার, অকৃতজ্ঞ নেই কৃতজ্ঞতা যার, অক্লান্ত নেই ক্লান্ত যার, অনিচ্ছুক নেই ইচ্ছা যার, অনাশ্রিত নেই আশ্রিত যার, অদৃশ্য নেই দৃশ্যমান যা, নেই দৃশ্যমান যা, অদৃশ্য। তারপর দেখো অসীম নেই সীমা যার, অনাদি নেই আদি যার, অপুত্রক নেই পুত্র যার, অপুত্রক। আশা করি বুঝতে পেরেছ। নমস্কার।